আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে দেখাবো বেবি প্যান্ট কিভাবে তৈরি করতে হবে, অর্থাৎ মেয়ে বাচ্চাদের প্যান্ট আপনারা কিভাবে তৈরি করবেন কলি সহ সেটা দেখাবো। তো আশা করছি পুরো ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন। তো এখানে হচ্ছে আমি হাফ গোজ পরিমাণ কাপড় নিয়েছি, আর আপনারা চাইলে ঘরে থাকা বাচ্চাদের যে প্যান্ট আছে সেই মাপ অনুসারে তৈরি করতে পারেন। তো এখানে আমি লম্বা মাপটা দেখিয়ে দিচ্ছি, আর হচ্ছে এখানে থাইয়ের যে মাপটা সেই মাপটা আপনারা নেবেন। মূলত এই দুইটা মাপই হচ্ছে আপনাদের বেশি প্রয়োজন হবে, এটা হচ্ছে প্যান্ট তৈরি করার ক্ষেত্রে। আর কোমরের মাপটা এভাবে রাবার থাকলে টেনে তারপরে হচ্ছে মাপটা নিয়ে নেবেন। তো এখানে হচ্ছে আমি হাফ গোজ পরিমাণ কাপড় 4 ভাঁজে ভাঁজ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এই মাপে আপনারা 2 থেকে 3 বছর বেবিদের পরাতে পারবেন। তো এখন আমি কাপড়টাকে ভাঁজ করে নিয়েছি, নেওয়ার পর এখন লম্বা মাপটা নিচ্ছি। তো লম্বা মাপটা এখানে হচ্ছে 11 ইঞ্চি নিব। 11 ইঞ্চি নেওয়ার পর রাবারের জন্য আমি 2 ইঞ্চি এক্সট্রা রাখছি, আর একইভাবে হচ্ছে দুই পাশে রাবারের জন্য এক্সট্রা রাখছি। আর এখানে চড়াটা হচ্ছে 8 ইঞ্চি, 8.5 ইঞ্চির মতো নিয়ে নিচ্ছি, কারণ এখানে কুচিটা আমি একটু কম দিব। আপনারা চাইলে কুচি বেশি দেওয়ার জন্য এই চড়াটা হচ্ছে বেশি নিতে পারেন। যত বেশি কুচি দিবেন আপনারা এই কাপড়টা তত বেশি নেবেন। তো এখানে এরপর এখানে যেহেতু টোটাল হচ্ছে এক্সট্রা সহ হচ্ছে 13 ইঞ্চি, তো আমি এই সাইডে এক্সট্রা সহ 13 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। নেওয়ার পর এরপর হচ্ছে এভাবে দাগটাকে মিলিয়ে নিচ্ছি। আর 2 ইঞ্চি যে এক্সট্রা নিয়েছিলাম সেটা মার্ক করার জন্য, মানে আপনাদের বোঝানোর জন্য এখানে মার্ক করে নিয়েছি। আর এই মাপে হচ্ছে আমি এখন কেটে নিচ্ছি। তো বেবি প্যান্ট তৈরি করা কিন্তু খুবই সহজ, আপনারা যদি মনোযোগ সহকারে ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। তো এরপর হচ্ছে আমি কলির মাপটা নিচ্ছি, মানে প্যান্টে যে কলি দিব সেই মাপটা নিচ্ছি। তো কলির মাপের জন্য আমি এখানে লম্বা এবং চড়া 4 ইঞ্চি করে নিয়ে নিচ্ছি, অর্থাৎ লম্বা 4 ইঞ্চি নিচ্ছি, চড়া 4 ইঞ্চি নিয়ে মার্ক করে নিচ্ছি। নেওয়ার পর হচ্ছে আমি এটা কেটে নিব। তো ঠিক এভাবে করে কেটে নিচ্ছি, এটা হচ্ছে বক্সের মতো করে হচ্ছে কেটে নিচ্ছি, বক্স শেপ করে। তো আমার এটা কাটা হয়ে গেল। এরপর হচ্ছে আমি থাইয়ের এই অংশটায় পাইপিং দেওয়ার জন্য আমি কাপড়টা কাটিং করব। তো সেই জন্য আমি এখানে 2 বাস পরিমাণ কাপড় নিয়ে নিচ্ছি, আর কাপড়টা চড়া হচ্ছে আমি এখানে 2 ইঞ্চি পরিমাণ নিয়ে নিচ্ছি। তো এখন আমি কেটে নিচ্ছি কাপড়টাকে। আর লম্বা হচ্ছে কাপড়টা থাইয়ের যতটুকু আপনারা নেবেন সেই অনুসারে নেবেন। তো এখানে হচ্ছে 6.5 ইঞ্চি আপনারা আপনাদের বেবিদের প্যান্টের মাপ অনুসারে নিয়ে নিতে পারেন। তো এখানে আমি 6.5 ইঞ্চি নিয়ে নেব। এটা হচ্ছে একটা পায়ের জন্য। এখন আমি সেম মাপে হচ্ছে আরেকটা পায়ের জন্য কাটিং করে নিচ্ছি। তো সেম মাপ দিয়ে হচ্ছে আমি আরেকটা পায়ের জন্য কাটিং করে নিয়েছি। তো এই তো আমার কাটিং কমপ্লিট হয়ে গেল। এখন আমি আপনাদের সেলাই করে দেখাবো। তো সেলাই করার জন্য প্রথমে হচ্ছে আমি এখানে শুধুমাত্র থাইয়ের একটা পাইপিংয়ের জন্য যে পার্টটা আছে সেটা নিচ্ছি, আর হচ্ছে এখানে উপরে যে কাপড়টা আছে সেই কাপড়টা মানে কুচি দেওয়ার জন্য সেই কাপড়টা থেকে একটা পার্ট নিয়ে নিচ্ছি।
তো এরপর আমি হচ্ছে পাইপিংয়ের কাপড়টা সোজা করে বসিয়ে নিয়েছি, মানে ভাও পাশ করে বসিয়ে নিয়েছি। আর এই কাপড়টাকেও আমি এভাবে উল্টো করে বসিয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন উল্টো দিকে হচ্ছে আমি কুচি দিব। তো এইভাবে করে আমি ছোট ছোট করে কুচি দিয়ে নিচ্ছি। আপনারা যদি কাপড় বেশি রাখেন সেক্ষেত্রে আরও ঘন ঘন করে কুচি দিয়ে নিতে পারেন। তো এখানে কাপড় কম নিয়েছি বিধায় আমি কুচিগুলা ছোট ছোট করে কম করে কুচি দিয়ে নিচ্ছি। তো এভাবে করে সেলাই করে নিয়েছি। আর একইভাবে আরেকটা যে পার্ট আছে প্যান্ট তৈরি করার জন্য, সেই পার্টটাতেও আমি কুচি দিয়ে নিচ্ছি। তো যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু প্রথমে কিছু অংশ বাদ রেখে নিচ্ছি প্রায় 1.5 ইঞ্চির মতো। এরপর হচ্ছে বাকিটা আমি সুন্দরভাবে কুচি দিয়ে নিচ্ছি। তো এভাবে করে কুচিগুলা দিয়ে নিতে হবে। তো এরপর দুইটা পার্ট কমপ্লিট হওয়ার পর এখন হচ্ছে আমি কাপড়টাকে সোজা করে নিয়েছি। নেওয়ার পর ঠিক এইভাবে করে পাইপিংটা দিয়ে নিচ্ছি। এটা কিন্তু আমার হচ্ছে উল্টা পাশ, আমি পাইপিংটা শুরু করেছিলাম সোজা পাশ থেকে, অর্থাৎ ভাও পাশ থেকে। এখন কিন্তু আমি উল্টা পাশে পাইপিংটা সেলাই করে নিচ্ছি। আপনারা চাইলে উল্টা পাশ থেকে ভাও পাশও পাইপিংটা দিয়ে নিতে পারেন, সিস্টেম কিন্তু একই। তো আপনারা যেভাবে সুবিধা সেভাবে এই পাইপিংটা তৈরি করে নিতে পারেন। এবার পাইপিংটা দিয়ে নিয়েছি। নেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সোজা, ঠিক এইভাবে হবে। তো এরপর একই নিয়মে আমি আরেকটা পার্টও তৈরি করে নিচ্ছি। একই নিয়মে আমি আরেকটা পার্টও এইভাবে পাইপিংটাকে দিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন প্রথমে একটা ভাঁজ দিয়ে তারপর আরেকটা ভাঁজ দিয়ে সেলাইয়ের উপরে সেলাই করে নিচ্ছি, অর্থাৎ আগে যে কুচির জন্য সেলাইটা দিয়েছিলাম তার উপরে এই সেলাইটা বসিয়ে নিচ্ছি। তো দুইটাই কমপ্লিট হয়ে গেল। এখন যেটা করব সেটা হচ্ছে আমি যে কলিটা কেটেছিলাম, কলি দেওয়ার জন্য যে কাপড়টা কেটেছিলাম সেই কাপড়টা বসাবো। তো কাপড়ের যে কোনো একটা প্রান্ত আপনারা সিলেক্ট করে নেবেন। আর এখানে হচ্ছে নিচ থেকে 1 ইঞ্চি পরিমাণ দাগ দিয়ে নেবেন, অর্থাৎ 1 ইঞ্চি পরিমাণ উপরে আমি এটা জয়েন্ট করে নিচ্ছি। তো 1 ইঞ্চি পরিমাণ উপরে আমি এভাবে সেলাই করে নিচ্ছি, অর্থাৎ আগের কাপড়টার সাথে আমি এটা জয়েন্ট করে নিলাম। এর উপরে এখন আমি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো এভাবে করে প্রত্যেকটা পার্ট কমপ্লিট করার পর চাপ সেলাই দিলে ভালো হয়, সুবিধা হবে। তো একইভাবে আরেকটা সাইড যে আছে, মানে এই একই পার্টের আরেকটা সাইডও আমি এখানে দেখতে পাচ্ছেন কিভাবে জয়েন্ট করে নিচ্ছি। তো দুইটা একসাথে জোড়া দিয়ে দেন হচ্ছে আমি ঘুরিয়ে ঘুরিয়ে আরেকটা প্রান্ত, কলির যে আরেকটা প্রান্ত আছে সেটা আমি জয়েন্ট করে নিচ্ছি। তো ঠিক এইভাবে করে জয়েন্ট করে নিতে হবে। তো নেওয়ার পর এরপর হচ্ছে এইখানেও আমি আরেকটা সেলাই দিয়ে নিব, মানে এই কাপড়টার উপরে হচ্ছে আমি আরেকটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি।
একদমই নিচের অংশটা পর্যন্ত। তো চাপ সেলাইটা দিয়ে নিয়েছি। কলিটা কিভাবে আমি সেলাই করছি আপনারা খুব ভালোভাবে খেয়াল করবেন, আশা করছি একবার দেখলে আপনারা বুঝতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন অর্ধেক কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন বাকি অর্ধেক কিভাবে কমপ্লিট করছি সেটা আপনারা খেয়াল করবেন। তো এরপর হচ্ছে আমি আবারও কাপড়টাকে উল্টে নিয়েছি। উল্টে নেওয়ার পর এখন হচ্ছে উপর থেকে, অর্থাৎ আমি যেখানে রাবার লাগাবো সেই প্রান্তটা আর হচ্ছে এরপরে যে কাপড়টা নিয়েছি সেই প্রান্তটা দুইটা একই সাথে ধরে নিতে হবে। এই যে একই সাথে ধরে নিয়ে এই প্রান্তটা হচ্ছে সেলাই করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন উপর থেকে সেলাই করে নিচ্ছি, মানে যেখানে রাবারটা লাগাবো সেখান থেকে সেলাই করে নিচের দিকে চলে আসছি। এরপর এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিতে হবে। তো আপনারা দুইটা যদি প্রথম দুই অংশটা যদি লাগিয়ে নেন তাহলে আপনাদের কাছে একদমই ইজি হয়ে যাবে এবং আপনারা এর ভাওটা বুঝতে পারবেন। তো এরপর হচ্ছে আরেকটা যে প্রান্ত আছে এটা হচ্ছে লাস্টের অংশ। তো এটা হচ্ছে আমি এখন লাগিয়ে নিচ্ছি। এই দেখতে পাচ্ছেন লাস্টের যে অংশটা সেটা হচ্ছে একইভাবে আগে যে লাগিয়েছিলাম সেভাবেই উপর থেকে এটাকে লাগিয়ে নিতে হবে। তো এভাবে করে একদমই নিচের যে অংশটা আছে সেখান পর্যন্ত সেলাই করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, তো নিচের এই অংশটা পর্যন্ত সেলাই করে নিয়েছি, আর নিচের অংশটা ডাবল স্টিচ দিয়ে নিতে হবে। তো এই তো এতটুকু কমপ্লিট হয়ে গেল। দেখতে পাচ্ছেন কলিটা কিন্তু খুব সুন্দরভাবে বসে গিয়েছে। এখন আমি কাপড়টাকে সোজা করে নিচ্ছি। নেওয়ার পর এরপর হচ্ছে বাকি যে চাপ সেলাইগুলো সেগুলো দিয়ে নিচ্ছি। তো এখন চাপ সেলাইটা হচ্ছে আমি উপর থেকে দিয়ে নিচ্ছি, উপর থেকে একদম নিচ পর্যন্ত চাপ সেলাইটা দিয়ে নিব। ঠিক এভাবে করে, মানে যতটুকু সেলাই করেছিলাম জয়েন্ট করেছিলাম কলির সাথে ততটুকু আমি সেলাই করে নিচ্ছি, চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে একেবারেই নতুন এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো একটা সাইড এখন সেলাই হয়ে গেছে, একইভাবে আরেকটা সাইডও আমি সেলাই করে নিচ্ছি, অর্থাৎ আরেকটা সাইডও আমি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে সহজ উপায়ে এই ভিডিওগুলো দেখে আপনারা ঘরে বসে আপনাদের বেবিদেরকে নিজের হাতে সুন্দর সুন্দর প্যান্ট তৈরি করে পরাতে পারেন। তো এখানে হচ্ছে চাপ সেলাইটা দেওয়া কমপ্লিট হয়ে গেল। হওয়ার পর এরপর যেটা করব, এখন আমি রাবার লাগাবো, কোমরের এখানে রাবার লাগাবো। তো রাবার লাগানোর জন্য এখানে হচ্ছে আমি রাবার নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো আমি এখানে হচ্ছে 12.5 ইঞ্চি পরিমাণ রাবার নিয়েছি। এখন আমি হচ্ছে রাবারটাকে এভাবে জয়েন্ট করে নিচ্ছি। তো বেবিদের প্যান্টে কীভাবে রাবার লাগাতে হয় তার ভিডিও অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি ডিসক্রিপশন বক্স এবং এন্ড স্ক্রিনে দিয়ে দিব। এরপর হচ্ছে রাবারটাকে এই যে দেখতে পাচ্ছেন সেলাই করে নিয়েছি।
নেওয়ার পর এখন হচ্ছে এখান কাপড় উপর থেকে হচ্ছে কিছু অংশ কাপড় আমি ভাঁজ করে নিচ্ছি, উল্টো দিকে ভাঁজ করে নিচ্ছি। তো আপনারা চাইলে ওই ভিডিওটা দেখে রাবার লাগানো শিখে নিতে পারেন, অথবা এই ভিডিও দেখে আপনারা চাইলে শিখতে পারেন। তো ওই ভিডিওতে ডিটেলসে দেওয়া আছে, যদি আপনারা চান সেটা দেখতে পারেন। তো এরপর হচ্ছে এখানে প্রথমে রাবারটা বসিয়ে তারপর হচ্ছে আমি এখানে উপর থেকে কাপড়টা বসিয়ে সেলাই করে নিচ্ছি। তো রাবারটার উপরে কিন্তু সেলাই করা যাবে না, কাপড়ের উপর সেলাই করতে হবে, তাহলে কিন্তু রাবারটা আসবে না, অর্থাৎ এক জায়গায় আটকে থাকবে। তো এখন এভাবে হচ্ছে ঘুরিয়ে ঘুরিয়ে আমি সেলাই করে নিচ্ছি, পুরো রাবারটাকে কাপড়ের সাথে আমি জয়েন্ট করে নিচ্ছি। তো জয়েন্ট করা কমপ্লিট হওয়ার পর এরপর হচ্ছে আমি এভাবে টেনে টেনে কুচিগুলাকে সমান করে নিচ্ছি সব দিকে। সমান করার পর এরপর হচ্ছে এর উপরে আমি আবার আরেকটা সেলাই দিব। তো আমি ভেতর থেকে প্রথমে বসিয়ে নিয়েছি সুইটাকে, বসিয়ে নেওয়ার পর দুই সাইড থেকে টেনে টেনে সেলাই করে নিচ্ছি। তো আপনারা চাইলে এখানে দুইটা সেলাইও দিতে পারেন, অথবা মাঝখানে শুধু একটা সেলাই দিলেই হবে। এটা হচ্ছে রাবারটা যাতে আটকিয়ে থাকে কাপড়ের সাথে সেই জন্য। তো এই তো খুব সহজে আমি মেয়ে বাচ্চাদের প্যান্ট তৈরি করে ফেললাম। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং অবশ্যই আপনার ফ্রেন্ডদের মাঝে শেয়ার করবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।